আমরা DOM ব্যবহার করে কিভাবে কোনো element তৈরি করতে পারি সেটি দেখব এই ভিডিওতে। গত ভিডিওতে আমরা দেখেছিলাম কিভাবে আমরা আমাদের এই এইচটিএমএল এর ভিতরে ট্রাভেল করতে পারি, অর্থাৎ উপর থেকে নিচে, নিচে থেকে উপরে এলিমেন্টগুলোকে ধরতে পারি এবং সেগুলো নিয়ে বিভিন্ন স্টাইলিং করতে পারি। তো এবার হচ্ছে আমরা কোনো একটা element তৈরি করব। এটা এইচটিএমএল এ এখানে আমরা এইচটিএমএল কোড না লিখে আমরা কিভাবে তৈরি করতে পারি এটা দেখব। তো এটা এখানে আমাদের এইচটিএমএল এর একটা স্ট্রাকচার আছে এবং এখানে উপরে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আমাদের আউটপুট, এবং এখানে হচ্ছে আমরা যে জাভাস্ক্রিপ্ট কোডগুলো করব সেগুলোই। তো চলুন শুরু করি। তো তৈরি করার জন্য আমরা যেটা করব, আমাদের যে নিউ একটা আমাদের নিউ যে element আমরা তৈরি করব সেটা আমরা একটা যে কোনো একটা নাম দিই, নিউ element নাম দিই, এবং এটা আমরা ডকুমেন্ট ডট আমরা যদি তৈরি করতে চাই সেক্ষেত্রে আমাদের যে মেথডটা হচ্ছে সেটা হচ্ছে create element. Create element এই ক্রিয়েট এলিমেন্টের ভিতরে আমরা কি ক্রিয়েট করতে চাই এই মেথডের ভিতরে আমরা বলে দিতে হবে। তো আমরা এখানে আমরা কি ক্রিয়েট করতে চাই, মনে করেন ফর এক্সাম্পল আমরা এখানে একটা ডিভ আছে, এই ডিভের এইখানে আমরা কিছু একটা বসাতে চাই। আমরা এখানে কি বসাতে চাই, এখানে একটা পি ট্যাগ বসাতে চাই নাকি ডিভ বসাতে চাই, যা বসাতে চাই সেটা আমরা লিখব। তা আমরা এখানে একটা পি ট্যাগ তৈরি করতে চাই, সেটাই আমি এখানে উল্লেখ করলাম। এখনও কোনো আউটপুট দেখা যাবে না, জাস্ট একটা কনসেপ্ট যে এই এখানে একটা পি ট্যাগ আমি ক্রিয়েট এলিমেন্টের মাধ্যমে একটা পি ট্যাগ ক্রিয়েট করা হলো। এখন এই পি এর ভিতরে আমরা কি কি দিতে চাই, আমরা এটাকে একটু কনসোলে আউটপুট দেখে আসি। আমি এটাকে একটু ছোট করছি। আমরা যদি এখানে কনসোল করি, কনসোল ডট লগ, এখানে আমার কনসোল ওপেন করা আছে, আমরা এখানে দেখতে পাবো। দেখুন আমাদের নিউ element আমরা এখানে দেখতে পাচ্ছি নিউ element, সরি আমি এখানে এখানে একটু মিস্টেক করেছি। ওকে ওকে আমরা এখানে দেখতে পাচ্ছি একটা পি element তৈরি হয়েছে অলরেডি। ওকে, এবার আমরা যদি এই পি এতে কোনো ক্লাস যদি অ্যাড করতে চাই সেটাও আমরা করতে পারবো এখান থেকে। তো আমরা যদি ক্লাস অ্যাড করতে চাই, ওই পিটাকে ধরলাম, যে পিটা আমরা নতুন বানালাম, এটা এখন আমরা আমাদের ডকুমেন্ট অর্থাৎ আমাদের ব্রাউজার বা ডমে দেখাইনি। তো আমরা যদি সেটা করতে চাই সেক্ষেত্রে আমাদের ক্লাস হচ্ছে, সেখানে আমাদের একটা প্রপার্টি আছে, প্রপার্টির নাম হচ্ছে ক্লাস নেম, এবং এখানে আমরা একটা ক্লাসের নাম দিতে পারি, যেমন নাম হচ্ছে red. আমি red নামে একটা ক্লাস নিলাম, এটাকে আমি সেভ করলাম। দেখুন পি red, আমাদের পি এক element, তার একটা ক্লাসের নাম হচ্ছে red. ওকে, এরপর যদি হচ্ছে আমরা আইডি তৈরি করতে চাই বা হচ্ছে আমরা এখানে যে কোনো অ্যাট্রিবিউট অ্যাড করতে চাই, সেটা টাইটেল হতে পারে, নেম হতে পারে, আমরা বাইরে থেকে যেসব অ্যাট্রিবিউট দেখি ওয়ান ক্লিকও হতে পারে ইভেন, এরকম যেন অ্যাট্রিবিউট তৈরি করতে চাই সেটা আমরা করতে পারবো। তো আমি এখান থেকে একটা আইডি জেনারেট করি, কিভাবে করতে পারি, আমরা আমাদের নতুন এলিমেন্টটাকে হচ্ছে নিলাম, তারপরে এখানে হচ্ছে আমরা দিতে পারি সেট অ্যাট্রিবিউট। সেট অ্যাট্রিবিউটের ভিতরে এইখানে আমরা যে সেট অ্যাট্রিবিউট যে মেথডটা আছে এই মেথডের ভিতরে হচ্ছে আমরা কি দিতে চাই, ফর এক্সাম্পল আমরা কি ধরনের অ্যাট্রিবিউট বানাতে চাই, আমি এখানে দিলাম আইডি অ্যাট্রিবিউট আমি বানাতে চাই, এবং সেই আইডির নামটা কি হবে, ফর এক্সাম্পল ফক্স নামে হচ্ছে আমি একটা আইডি বানাতে চাই। আমি সেভ করলাম, দেখুন আমাদের পি এটা ক্লাস আছে, ক্লাস হচ্ছে red এবং আইডি হচ্ছে ফক্স। এটা আমরা তৈরি করতে পারলাম। আমাদের এখনও আউটপুট আমরা করিনি, আমরা জাস্ট তৈরি করে নিচ্ছি। এরপরে আমরা যদি এবার হচ্ছে আমরা বসাবো, কোথায় বসাবো সেটা হচ্ছে আমরা এবার ফিক্স করব। এখন চলুন আমরা এই যে এলিমেন্টটা তৈরি করলাম, এটা হচ্ছে আমরা এই আমাদের এই যে এলআই বা এই ইউএল এর আগে আমি এইখানে বসাতে চাই। যদি এখানে বসাতে হয় সেক্ষেত্রে আমি মানে প্যারেন্ট ডিপটাকে ধরতে হবে এবং এই ইউএলটাকে ধরতে হবে, ধরে তারপর ইউএল এর আগে বলে দিতে হবে। ওকে, তা আমরা প্যারেন্ট ডিপটাকে ধরবো। তো ধরার জন্য for example P A R E N T parent div আমি নিলাম, এখানে document dot get element by I D, আমার প্যারেন্ট ডিভের নাম হচ্ছে মাই ডিভ ওয়ান, আইডির মাধ্যমে ধরলাম এবং আমার ধরতে হবে কাকে, এই ইউএলকে। ইউএলকে ধরার জন্য আমি ধরলাম মনে করেন যে ইনার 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 ইউএল দিলাম, একটা নাম দিলাম। আর এরপর হচ্ছে এখানে আমি যেহেতু এটা ক্লাস নাম আছে, তাহলে হচ্ছে কুইরি সিলেক্টর দিয়ে আমরা করতে পারি। কুইরি সিলেক্টর যেহেতু এটা ক্লাস, সেক্ষেত্রে আমার এখানে এটা ক্লাসটা বলে দিতে হবে, ডট বসিয়ে দিলাম। ওকে, আমরা জাস্ট এইটা এবং এইটাকে ধরলাম। ধরার পরে এইবার আমরা যে কাজটা করব, আমরা এবার বসাবো। কাকে বসাবো? আমাদের নিউ এলিমেন্টটাকে বসাবো। তো বসানোর জন্য কার প্রথমে হচ্ছে তাহলে কোথায় কাকে ধরবো, আমাদের প্যারেন্ট ডিভকে ধরলাম। ধরার পরে এখানে বলবো ইনসার্ট বিফোর, প্যারেন্ট ডিভকে ধরে ইনসার্ট বিফোর। এবার ইনসার্ট বিফোর এই মেথডের দুইটা প্যারামিটার, একটা হচ্ছে একটা হচ্ছে কার কার আগে বসাবো এবং আরেকটা হচ্ছে কি বসাবো এবং কার আগে বসাবো। তো কি বসাবো, আমরা নিউ এলিমেন্টটাকে বসাতে চাই, তা নিউ এলিমেন্টকে বসাবো এবং দ্বিতীয় প্যারামিটার কার আগে বসাবো, এই ইউএন ইনার ইউএল এর আগে বসাতে চাই। আমি যখন এটা সেভ দিচ্ছি কাজ করছে না। আচ্ছা, এখানে একটু ভুল ভুল হয়েছে মেবি। আমি কার আগে বসাতে চাই সে সেই এলিমেন্ট এখানে নিতে হবে এবং কি বসাতে চাই সেটা নিতে হবে এখানে। এবার আমরা যদি সেভ করি, আমাদের এখানে একটা মিস্টেক কি দেখাচ্ছে, unexpected D O M expression fail to execute insert before. Okay, insert before query selector এবং এইটাকে বসাতে চাই ইউএল এর আগে, এটা সেভ দিই, এটা হচ্ছে সেভ দিই। আচ্ছা ওকে, এটা বসেছে কিন্তু এখানে দেখা যাচ্ছে না এখন। তাহলে আমরা একটা কাজ করি, আমরা এটা প্রথমে যেটা করেছি এটাই ঠিক ছিল। তো প্রথমে হচ্ছে আমি কাকে বসাতে চাই এবং কি বসাতে চাই। এখন যেহেতু এই ডিভটা ফাঁকা, এই ডিভে কোনো কন্টেন্ট নেই, তাহলে আমরা এই ডিভেও একটা কন্টেন্ট বসিয়ে দিই। তো এই ডিভে একটা কন্টেন্ট বসানোর জন্য আমি কি করতে পারি, আমরা নিউ এলিমেন্টটাকে ধরবো, ধরে তার আমরা ইনার এইচটিএমএল করতে পারি, অথবা হচ্ছে আমরা টেক্সট কন্টেন্ট দিতে পারি বা ইনার টেক্সট দিতে পারি। আমরা টেক্সট কন্টেন্ট দিই, Text content equal to, এখানে বলতে পারি হ্যালো হ্যালো বিয়ার বলে দিলাম। দেখেন সেভ করলাম। এবার দেখেন তাহলে এই পিটা, তাহলে কি করলাম আমি, এই এই একটা পি তৈরি করলাম, তার একটা ক্লাস নিলাম, তার আইডি তৈরি করলাম এবং তার ভিতরে কিছু কন্টেন্ট দিলাম। এগুলো হচ্ছে সব ক্রিয়েশন, এতটুক আমরা ক্রিয়েট করলাম। এরপরে আমরা বসাবো, কোথায় বসাতে চাই, আমরা বসাতে চাই আমাদের মেইন ডিভের মেইন ডিভটাকে ধরলাম এবং আমাদের ইউএল যার আগে বসাতে চাই তাকে ধরলাম, এবং এখানে ইনসার্ট বিফোর নামে একটা মেথড, তাহলে প্রথম এই ডিভটার ইনসার্ট বিফোর এবং কার আগে, এই অল লিস্টের আগে কি বসাতে চাই এটা, তাহলে আমরা এটাকে নিলাম এবং দ্বিতীয় প্যারামিটারে অল লিস্টে বসিয়ে দিলাম এবং এইটার আগে এটা বসে গেল এবং সেটার আউটপুট হচ্ছে এই যে চলে এসছে ফাইনালি। এরপরে আমরা যদি চাই, এটা তো উপরে আমরা বসাচ্ছি বসিয়েছি, কিন্তু আমরা যদি চাই এটা এই ইউএল এর লাস্টে বসবে, এই ইউএল এর শেষে বসবে, সেটাও আমরা করতে পারি। তো এটার জন্য আমাদের জাস্ট একটা কাজ করতে হবে, আমাদের সেক্ষেত্রে এত কিছু ধরার দরকার নেই, আমরা জাস্ট এইটার এইটার শেষে বসিয়ে দেব, জাস্ট এইখানে ইউএল এর শেষে। এটার জন্য আমাদের যেটা করতে হবে, আমাদের এই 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 মেইন ডিভের এইখানে বলতে হবে append. আমি append করে দিলাম এবং এখানে শুধু কোনো প্যারামিটার আমি কি append করতে চাই, এই ইউএলটাকে append করতে চাই। সেভ করলাম, দেখুন তো সবার আগে সবার শেষে চলে এসেছে। এরপরে আমরা আরও একভাবে করতে পারি, যেটা হচ্ছে আমরা এটাকে আমি কমেন্ট আউট করি, এটাকে হচ্ছে আমরা করতে পারি append child নামে। আমি append child করলাম, দেখুন সেম আউটপুট আসছে, ঠিক আছে। তো আমরা append child এবং append মাধ্যমে করতে পারি, কিন্তু এখন append এবং append child ভিতর কিছু পার্থক্য আছে। যেমন append child যদি আপনি দেন সেক্ষেত্রে অবশ্যই আপনার এরকম এইচটিএমএল element দিতে হবে, আপনার এইচটিএমএল element দিতে হবে। কিন্তু আপনি যদি append শুধু append দেখেন সেই ক্ষেত্রে আপনি টেক্সটও বসাতে পারেন। ফর এক্সাম্পল আমি যদি এখানে append দিয়ে এখানে যদি কোনো, এটা তো এইচটিএমএল তৈরি করেছি রাইট, পি ট্যাগের মাধ্যমে, যদি আমি এখানে কোনো টেক্সট বসাই, ফর এক্সাম্পল You are good, save করলাম, দেখুন you are good চলে এসেছে। কিন্তু আমি যদি এখানে append চাইল্ড দিই, you are append child দিয়ে যদি you are good দিই, সেক্ষেত্রে এটা কিছুই আসতেছে না এবং কনসোলে এখানে একটা ইরোর বসে আছে, অর্থাৎ টাইপ ইরোর। এখন তাহলে হচ্ছে আমরা যেটা বুঝলাম যে append দিলে append দিলে টেক্সট বসানো যাবে, কিন্তু append চাইল্ড দিলে টেক্সট বসানো যাবে না। append চাইল্ড দিলে টেক্সট বসানো যাবে না। তো append চাইল্ড সবসময় এক্সপেক্ট করে কি এইচটিএমএল element। এবার অ্যাপেন্ডের আরও কিছু বিষয় আছে। যদি আমরা append use করি সেক্ষেত্রে আমরা মাল্টিপল এখানে প্যারামিটার দিতে পারবো। ফর এক্সাম্পল আমরা এখানে চাইলে আমাদের ওই তৈরি তৈরি করা এই যে নিউ এলিমেন্টটাকে আমরা নিতে পারি। আমরা নিউ এলিমেন্টটাকে নিলাম এবং কমা দিয়ে আমরা একটা টেক্সটও দিয়ে দিলাম এবং এটা আমি সেভ করছি। দেখুন হ্যালো বিয়ার, আমাদের এখানে হ্যালো বিয়ার চলে এসেছে। হ্যালো বিয়ার হচ্ছে এই পিটা একটা, যেটা আমরা জাভাস্ক্রিপ্টের মাধ্যমে তৈরি করেছি এবং দ্বিতীয় হচ্ছে ডিরেক্ট টেক্সট করে দিয়েছি, সেটা চলে এসেছে। এবার যদি আমরা কন এলিমেন্ট থেকে আমরা এটাকে একটা দেখতে চাই তাহলে আমরা দেখতে পাবো আমাদের বডি, এই দেখুন আমাদের মূল যে ডিভ আমাদের এইখানটায় আমরা এখানে চলে গেলাম। দেখুন তাহলে এছাড়া আমরা কি করলাম যে এই যে আমাদের আইডিওয়ালা তার শেষে এই যে একটা পি তৈরি হয়েছে এবং সেখানে একটা পিওয়ালা ক্লাস আইডি এবং হ্যালো বিয়ার, এবং দেখেন হ্যালো বিয়ার এখানে চলে এসেছে এবং ইউ আর গুড, এটা কিন্তু এটা পি ট্যাগের ভিতরে কিন্তু এটা ডিরেক্ট সরাসরি টেক্সট আকারে বসে গিয়েছে। তো এই হচ্ছে append এবং append চাইল্ডের ভিতরে কিছু ডিফারেন্স। তো আশা করি এই ভিডিওর মাধ্যমে আমরা কোনো একটা element তৈরি করতে পারবো, সেই এলিমেন্টের ক্লাস তৈরি করতে পারবো, সেই এলিমেন্টের আইডি বা যে কোনো অ্যাট্রিবিউট তৈরি করতে পারবো, সেখানে টেক্সট বসাতে পারবো এবং সাথে সাথে হচ্ছে আমরা এটা আমাদের আমরা এটা তৈরি করার পরে হচ্ছে আমরা যেখানে বসাতে চাই সেটাও বসাতে পারবো।